হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের মাঝে মটরশুঁটিময় একটা দিনের ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো রান্না বান্না করা কিন্তু আমি শুরু করে দিলাম। আজকে রান্না করব গরুর মাংস মটরশুঁটি দিয়ে। তার জন্য কিন্তু প্যানটা গরম করলে তারপর তেল, তারপর গরম মশলা, আদা রসুন বাটা সবগুলো আমি একসাথে ভেজে নেব।
কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়।
যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে এক এক করে সব গুঁড়া মশলা অ্যাড করব। সব গুঁড়া মশলার মধ্যে ছিল ধনিয়া, জিরা, লাল মরিচ, হলুদের গুঁড়া। তো সবগুলো গুঁড়া মশলা কিন্তু আমি এক এক করে দিয়ে নিচ্ছি। তারপরে এগুলো দিয়ে হয়ে গেলে আমি এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অল্প একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার কারণ হচ্ছে যেন নিচ দিয়ে লেগে না যায় বা মশলাটা পুড়ে না যায় এবং মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। যে কোনো মাংসের ক্ষেত্রে মশলাটা কষানো হলে মাংসের রান্নাটা অনেক মজা হয়। এই তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মাঝে গরুর মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে এগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব, যেন ভালোভাবে মশলাটা মাংসের মধ্যে ঢুকে পড়ে। তো বাজার থেকে কিনে এনে যেহেতু সাথে সাথে রান্না করে নিচ্ছি, তার জন্য কিন্তু মাংসটা বেশিক্ষণ সময় নেবে না সিদ্ধ হতে। আমি এখন এখানে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। নর্মালি যখন ফ্রিজ থেকে মাংসটা রান্না করা হয় তখন কিন্তু সিদ্ধ হতে অনেক সময় নেয়। তো দেখতে পাচ্ছেন বেশিক্ষণ সময় নেয়নি, মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মাঝে আমি এখানে কিছুটা আলু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট যেটা, সেটা হলো মটরশুঁটি। তো এই মটরশুঁটি দিয়ে আমি আজকে গরুর মাংসটা রান্না করে নেব। তো সবগুলো একসাথে দিয়ে দেওয়ার পর আমি এখন মশলার সাথে ভালোভাবে আবারও মটরশুঁটি আলুটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে দিলে মাংসটা অনেক সফট হয় এবং রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই তো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। গরুর মাংস রান্না করা শেষ। এবার আমি চলে আসলাম রোস্ট রান্না করার জন্য। তো প্রথমে ফ্রিজ থেকে মুরগিগুলো বের করে কেটে লবণ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। এরপর একই তেলের মধ্যে আমি আবারও পেঁয়াজ কুচি, গরম মশলা, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এগুলোকে ভেজে নিয়েছিলাম। এরপর এক এক করে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম। গুঁড়া মশলার মধ্যে ছিল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আমি হলুদের গুঁড়া ব্যবহার করি না রোস্টের মধ্যে। আপনারা কিভাবে রোস্টটা রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তারপরেই তো মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন রোস্টের জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য রোস্টের মশলা টক দই, তারপর বাদাম বাটা, তারপর টমেটো সস, এইগুলো একসাথে মিশিয়ে সেই মশলাটার সাথে এখন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব। রোস্টের মশলাটা যত ভালোভাবে কষানো হবে রোস্ট খেতেও ততটা ভালো হবে।
তারপর এই তো সবগুলো দিয়ে দুধ দিয়ে কাঁচামরিচ, ঘি, তারপর চিনি, কেওড়া জল দিয়ে ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে তারপর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই তো রোস্ট রান্না শেষ। এখন আমি পোলাও রান্না করে নেব। তার জন্য পেঁয়াজটা তারপর আদা রসুন বাটা একসাথে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আগে থেকে যে পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পোলাও আজকে আমি মটরশুঁটি আর গাজর দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে ধুয়ে নিলাম। এখন আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এই তো পোলাও চাল, মটরশুঁটি, গাজর সবগুলো মশলার সাথে একসাথে ভালোভাবে মিশিয়ে অনেকক্ষণ সময় নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। অনেকক্ষণ সময় নিয়ে ভাজবো, যতক্ষণ পর্যন্ত না প্যানটার সাথে চালটা লেগে আসবে ঠিক ততক্ষণ সময় নিয়ে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার কারণ হচ্ছে পোলাওটা অনেক ঝরঝরা হবে যদি ভালোভাবে ভেজে নেওয়া যায়। এই তো যখন মনে হচ্ছে প্যানটা চালের সাথে লেগে আসছে, তারপর আমি এখানে দুধ এবং ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর এভাবে পোলাও রান্না করলে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে, তারপর এই পোলাওটা অনেক ঝরঝরা হবে। এই তো পানিটা মিশিয়ে নেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব পোলাওটা। পোলাও রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 10 মিনিটেই হয়ে গেল আমার পোলাও রান্নাটা। এইভাবে আপনারা কে রান্না করে খেয়েছেন মটরশুঁটি দিয়ে মাংস তারপর পোলাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এটা ছিল শুক্রবারের রান্না বান্নার ভিডিও। ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।